Hello everyone, welcome to Biswaprana's Lifestyle and ব্লগে। তো সুপ্রভাত সবাইকে। তো আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। আর দেখতেই পাচ্ছ রঙের কাজ বেশ অনেকটা এগিয়ে গেছে। এই পুরো বড় ঘরটা পুট্টি প্রায় কমপ্লিট হয়ে গেছে, 4টে কোট করে পুট্টি দেবে বলেছে, তো পুট্টি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। ঘরটা এমনি পড়েছিল, রং করার পর বেশ ভালো লাগছে। আর পুরোপুরি রং হলে নিশ্চয়ই আরও সুন্দর লাগবে দেখতে। তো এখন তো আমার একটু অসুবিধাই হচ্ছে, কারণ আমি এখানে জামা কাপড় মেলতাম ব্যালকনি, এখন তো ব্যালকনিতেও রং ফং চলছে, তো ব্যালকনিতেও মাচা করেছে দেখতে পাচ্ছ। তো যাই হোক,
তো গাইস সব জায়গায় দেখতে পাচ্ছ রং হয়ে রয়েছে, এখন রং শুরু হয়েছে, রং চলছে। তো সকালবেলা আমি স্নান করব, এখন তো তলায় শুচ্ছি কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে। তখন তার শরীরের অবস্থা খুব খারাপ, কারণ আমি জাস্ট ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে পেউ নিচে আছে, আমি চান টান করে নিচে চলে যাব। তো কতটা রঙের কাজ এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
চান টান হয়ে গেছে, এবার কাপড়টা আমি নিচেই এখন মেলছি। তোমাদের যেমন বললাম যে একতলাতেই মেলতে হচ্ছে, ওপরটা তো এখন বন্ধ। আর এখানে তোমাদের আজকে বাগানটা শেয়ার করি। তো এখানে দেখো আমি ওই দিকে আর যেতে পারছি না, এদিকে এত সুন্দর টগর ফুটেছে ভর্তি। আমার ওই বাড়িতেও প্রচুর টগর, টগরের গাছের হাইট দেখলে অবাক হয়ে যাবে তোমরা। যাই হোক, এখানে টগরটাও খুব সুন্দর রয়েছে, এত সুন্দর টগর, আমার তো মনে হচ্ছে টগর গাছের ওপরই বসে থাকি, এত সুন্দর টগর। তো এখন যেহেতু মানে জ্যাঠা মারা গেছে রনির, তো সেই জন্য তো খুব বেশি মানে এখন তো পুজো হচ্ছে না, মানে সপ্তাহখানেক পুজো হচ্ছে না। যাই হোক, নালে কিন্তু প্রচুর টগর এখানে থাকে। তো চান টান করে এসে তোমরা যেমন দেখলে, তো এখন আমি বেহুকে একটু সেরেল্যাক খাওয়াচ্ছি, কারণ এই টাইমটা সেরেল্যাক খাওয়ার টাইম। 9টা থেকে 9:30টার মধ্যে আমি ওকে সেরেল্যাকটা খাইয়ে দিই, রাইস সেরেল্যাক। এটা হচ্ছে অ্যাকচুয়ালি দুধু ভাতু। তো কিছুতেই খাবে না সে, কত রকমের ছড়া বলে গান শুনিয়ে, কত রকমের কথা বলে, হাতে দেখতে পাচ্ছ চামচটা নিয়ে নিয়েছে, চামচ ফামচ নিয়ে তারপর একটার পর একটা খেলনা দিয়ে ঘন্টা খানেক ধরে ধরে আমাকে ওকে খাওয়াতে হয়। এই খাওয়ানো দেখাতে গেলে আর একটা ভিডিওতে শেষ হবে না। সে চামচ কিছুতেই দেবে না। দেখো এই চামচে করে একবার করে জল দিই আর একবার করে সেরেল্যাকটা দিই, তাহলে ওর হজম করতে খুব সুবিধা হয়। তো সেরেল্যাকটা খাইয়ে দিয়ে এখন চলে এলাম তোমার চায়ের এখানে, চা করব বলে। তো এখন চাটা করে চায়ের সাথে একটুখানি বিস্কুট টিস্কুট জমিয়ে টমিয়ে খাবো।
এই যে নিজেই ঘুরছেন আজকাল, হ্যাঁ কাউকে লাগছে না? তাকান একটু এদিকে, কি হলো, নিজেই ঘুরছেন? কোথায় যাচ্ছেন? এক্ষুনি ঠোকা খেয়ে, এক্ষুনি Walker নিয়ে ঘুরছিল, ঘুরতে ঘুরতে এই সিঁড়িতে ঠোকা খেয়েছে, কার চোখের কাছে লেগে গেছে, তাও ওর বাধা মানছে না। এই দেখো দেখো, এই দেখো চোখের কাছে লাগিয়েছে। দেখি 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 কি হয়েছে চোখের কাছে, কি হয়েছে চোখের কাছে? এই পেয়ু কি করছো? কে রে?
বনু বনু বনু, আমার তো সোনা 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 টুকি করেছি, টুকি মনু সোনা টুকি।
তো এখন সারা ঘর এরকম করেই খালি মানে ঘুরে বেড়াচ্ছে, একটু একটু খেয়াল রাখতে হয়। যেখানে পারছে ড্রেসিং টেবিলটা খুব পছন্দের, আয়নায় মুখ দেখছে, মুখ দেখছে কম, বেশি জিনিস ফেলছে বেশি। আর এখানে দেখছো শোকেসের চাবিটা নিয়ে খটোমটো করছে, চাবিটা ফেলে দেওয়ার ধান্দা। আর এখন ও ঘরের সমস্ত ওনা কোনা সব পথ মানে চেনা হয়ে গেছে, তাই ওকে আর নতুন করে চেনাতে হয় না। ট্রেডমিলের কাছে এসে এ কোথায় দেখতে পাচ্ছ, শুধু একটু খেয়াল রাখতে হয়। তো যাই হোক, দুপুরবেলা লাঞ্চ থালিতে চলে এলাম। এখানে হচ্ছে দেখতে পাচ্ছ খুব ফাইন করে কেটেছে শাশুমা থোর, আর এটা হচ্ছে আলু উচ্ছে ভাজা, এটা মামিমা দিয়েছে। আর এটা হচ্ছে মুসুরির ডাল, এক বাটি মুসুরির ডাল না হলে আবার আমার খাওয়া হয় না। তো আর রয়েছে অমলেটের ঝোল। তো এখন এই দিয়ে এখন খাওয়া যাক, রনি খাচ্ছে, তো এখন খেয়ে নিই, তো তারপর দেখা হচ্ছে। এসিতে ঘুমোচ্ছিল দুপুরবেলা, যেই শুনেছে টাটা যাবে ব্যাস উঠে পড়ে যে জামা পরে ঘুমোচ্ছিল এসিতে ওই জামা পরেই বেরিয়ে গেছে। তো এখন ঠাকুরকে প্রণাম করে ঠাকুর কই ঠাকুর কই বললেই দেখিয়ে দেয়। তো এখন ঠাকুর প্রণাম প্রণাম করে এখন ম্যাডাম চললেন ঘুরু ঘুরু করতে ঠাম্মার সাথে। আর এক ঠাম্মা মানে এখন ফোন ঘাঁটছে বা মানে ঘরে রয়েছে, তখন এই ঠাম্মার সাথে ঘুরতে বেরিয়ে গেল। আর দেখতে পাচ্ছ হাওয়া মাঝে মাঝে দিচ্ছে, মাঝে মাঝে দিচ্ছে না, ওয়েদারটা ভালোই রয়েছে। যাই হোক, ও ঘুরে টুরে আসুক। আর তার মধ্যেখানে আমার কিছু কিছু কাজ থাকে, সেগুলো আমি চট করে করে নিই।
সো এভরিওয়ান, ওই বাড়িতেও আমি lossi বানিয়েছিলাম, তো এই বাড়িতেও lossi বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ একেবারে দারুণ, মানে অসাধারণ, মানে গরমের মধ্যে অবস্থা বুঝতে পারছো, সঙ্গীনজনক। পেউকে খাইয়ে সেরেল্যাক দিয়ে রাত্রির এখন 9:45, তো সেরেল্যাক ফেরেল্যাক দিয়ে এখন জাস্ট রান্না হচ্ছে ছানা ভাজা। তো ছানা ভাজা এখন সেদ্ধ হচ্ছে, মানে ছানা ভাজা সেদ্ধ না, আলু সেদ্ধ হচ্ছে। তো এখন চলে এলাম, একটু lossi ছিল, লস্যিটা তোমার 8:30 নাগাদ বানিয়েছিলাম, খেয়েছিলাম, এখন আবার একটু ছিল, খেয়ে নিচ্ছি। এত ভালো লাগছে, মানে চিল ঠান্ডা তো ভীষণ ভালো লাগছে। গরমটা একটু আগে থেকে মানে কমেছে, কিন্তু তবুও গরম প্রচুর। মানে এখনও আগে যেটা 45 ডিগ্রি যাচ্ছিল, এখন সেটা I think 41-42-এর মধ্যে রয়েছে। তো তোমাদের কেমন গরম লাগছে অবশ্যই জানিও বন্ধুরা। তো আজকে রাতে হচ্ছে ছানা ভাজা আর রুটি।
সো এই হচ্ছে ছানা ভাজা আমি করলাম। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য ব্লগে, ততক্ষণ ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা।